সম্পর্কে একঘেয়েমি আসতে দেওয়া উচিত নয়। অনেক দিন ধরে চলা ভালোবাসা আর খুনসুটিতে ভরা একটা সম্পর্কের মধ্যে নানা রকমের সমস্যা থাকতেই পারে, কিন্তু সেই সমস্যা যদি দুজনের ভেতরের বিষয় হয়ে থাকে তাহলে মিটিয়ে নেওয়া সহজ হয় অনেক সময়। কিন্তু সমস্যা যদি হয় তৃতীয় কোনো ব্যক্তির কারণে, তাহলে এর সমাধান বেশ কঠিন হয়ে যায়। সঙ্গীর প্রতি আগের মতো টান কাজ করে না, দোষ ত্রুটিগুলো বড় হয়ে ধরা পড়ে। সম্পর্ক থেকে আবেগের আস্তরণটা ক্রমেই ফিকে হতে শুরু করে। মনস্তত্ত্ববিদরা বলেন, সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশের সম্ভাবনা আরও প্রবল হতে থাকে এখান থেকেই। কিছুটা প্রচেষ্টা, যত্ন আর বাড়তি মনোযোগই পারে আপনার দুর্বল হয়ে যাওয়া সম্পর্ককে টিকিয়ে রাখতে। চলুন জেনে নিই কিভাবে সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ সামলাবেন। অধিকাংশ ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমনের কারণ হয় একঘেয়েমি। সম্পর্কে একঘেয়েমি এলে অন্যের প্রতি আকর্ষণ বাড়ে। আজকাল অধিকাংশ মানুষই নিজের ভবিষ্যতের উন্নতি নিয়ে ব্যস্ত থাকেন। সারাদিন অর্থের পেছনে ছোটা, একে অপরকে পর্যাপ্ত সময় দেওয়ার কোনো এক ফাঁকে তৃতীয় ব্যক্তি আসতেই পারে। তাই সম্পর্কে একঘেয়েমি আসতে দেওয়া উচিত নয়। অতিরিক্ত প্রত্যাশার জন্য ভাঙতে পারে সম্পর্ক। সঙ্গীর কাছ থেকে প্রত্যাশা করতেই পারেন, কিন্তু এমন প্রত্যাশা করবেন না যা পূরণ করা তার জন্য কঠিন হয়ে দাঁড়ায়। সবসময় তার কথা বোঝার চেষ্টা করুন, এতে সম্পর্ক মজবুত হবে। কখনো তাকে চাপ দেবেন না, তাহলে আপনার প্রতি আগ্রহ হারাতেই পারে। সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তি প্রবেশের সম্ভাবনা বেড়ে যায়। সন্দেহবাতিক থাকলে এখনই ঝেড়ে ফেলুন। এই সন্দেহের কারণেই সবার আগে সম্পর্ক তিক্ত হয়, যার জন্য সঙ্গী আপনার প্রতি আগ্রহ হারাতে পারে। সম্পর্কে সন্দেহ আসতে দেবেন না, এর থেকে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। দীর্ঘদিন সম্পর্ক খারাপ চললে তৃতীয় ব্যক্তির প্রতি আকর্ষণ তৈরি হতেই পারে। সারাক্ষণ ঝগড়া করেন কিংবা তাকে বদলাতে চেষ্টা করেন, অথবা খেয়াল করে দেখুন তো সম্পর্কে কি শুধু একজনের ইচ্ছাই প্রাধান্য পাচ্ছে? এরকম হলে তৃতীয় ব্যক্তির প্রতি আকৃষ্ট হতে পারে সঙ্গী। তাই সম্পর্ক ভালো রাখতে চাইলে দুজনের ইচ্ছাকেই প্রাধান্য দিন। বন্ধুরা, আমি Paromita ছিলাম তোমাদের সাথে, আর গ্রাফিক্স ও পোস্টার ডিজাইনে অভি। আমাদের চ্যানেলের পোস্টটি ভালো লাগলে অবশ্যই পোস্টটিতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।